بسم الله الرحمن الرحيم।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شافع المجنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل مولانا محمد وعلى آله مولانا. तेरे नस्ल पाक में है बाचा बाचा नूर का, तो ही आईने नूर तेरा सब रहना नूर का। अल्लाहुम्मा मोहब्बत मोहम्मद वअला आले सय्यिदिना। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় দোজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে জবানটা ছেড়ে দিয়ে আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফল। আল্লাহ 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 আল্লাহ। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। হীরার চাইতে দাগার হবে, চুলের চাইতে চিকন হবে। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের ফল। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ যেই দিন কাগাজি হবে, জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায়, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই পুলসিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তো লাতে, কাউকে রাখো বালাকানা, কাউকে রাখো গাছ তো লাতে, কাউকে রাখো বালাকানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবী দরিয়াতে ছিলেন যখন মাছের পেটে, ইউনুস নবী দরিয়াতে ছিলেন যখন মাছের পেটে, মাছের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আয়োজিত আজকে ঐতিহ্যবাহী জগৎপুর দরবার শরীফে আমার দাদা হুজুর কিবলার স্মরণে পবিত্র উরুস মুবারক, উক্ত উরুস মুবারকে আল্লাহ পাক যে আপনাকে আমাকে কবুল করে আজকে এই ইসলামাবাদের জমিনে একজন নয়, দুইজন নয়, শত শত মুসলমানের বাচ্চা থাকা সত্ত্বেও আল্লাহ পাক যে আপনাকে আমাকে কবুল করে আজকের এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন, এই জন্য সকলে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করিনি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন পয়গাম্বরের উম্মত হিসাবে প্রেরণ করেছেন, যিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, নবীদের নবী, নবী কামলিওয়ালা, দুজাহান কা বাদশা নবী, জিনার সাফায়াত ছাড়া কাল হাসরের দিন আপনাকে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ 24,000 পয়গাম্বর আল্লাহর দরবারে আরতি মিনতি করেছেন, আল্লাহ ওই নবীর উম্মত হিসাবে যদি প্রেরণ কর্তা, আর আপনাকে আমাকে অত্যন্ত মায়া মহব্বত করে ওই নবীর উম্মত হিসাবে প্রেরণ করেছেন, এই জন্য সিংহের মতো গর্জন দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে কতটুকু উপকার আছে সেই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, তুমি যখন তোমার ভিতর দিকে যখন হাসি আসবে তখন তুমি আলহামদুলিল্লাহর সাথে আল্লাহর প্রশংসা আদায় করবে। বিজ্ঞানীরা বলল, সায়েন্টিস্টরা বলল, আমরা একটা হাসিকে প্যাকেটিং করলাম, 10 বছর ব্যাখ্যা করলাম, বিশ্লেষণ করলাম, করার পর দেখতে পারলাম, কারণ আখির জামানার নবী এমনি এমনি কোনো কিছু বলে নাই, আলহামদুলিল্লাহ বলতে হবে। কেন বলেছে, কারণটা কি? সায়েন্টিস্টরা বলে আমরা একটা হাসিকে 10 বছর ব্যাখ্যা করার পর, বিশ্লেষণ করার পর আমরা দেখতে পারলাম আল্লাহর জাতের কসম, একটা হাসির ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 100টি নয়, 200টি নয়, 300টি রোগ বান্দার শরীর থেকে বাহির করে যখন বান্দা আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ 300 রোগ তার শরীর থেকে বাহির করে জমিনের মধ্যে দাফন করে দেয়। সকলে উচ্চ সুরে বলে সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে লাভ আছে না নাই? শুধু এখানে শেষ নয়, আলহামদুলিল্লাহ বললে আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন আলহামদুলিল্লাহ বলে আমার প্রশংসা আদায় করবে, আলহামদুলিল্লাহ লিখতে লাগে 8 অক্ষর। কেন আমি 8 অক্ষর দিলাম? আমি আল্লাহ পাক জান্নাত 8টি বানিয়েছি। তুমি যখন আলহামদুলিল্লাহ বলে আমার প্রশংসা আদায় করবে, সেই আলহামদুলিল্লাহ বলার বদলতে আমি আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে দেব। তোমার আলহামদুলিল্লাহ যদি আমার কাছে পছন্দ লেগে যায়, তোমার জন্য ওই জান্নাতের 8টি দরজা খোলা, তুমি যে কোনো দরজা দিয়ে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। বলে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা আদায় করলাম, ওই আল্লাহকে চিনারও তো দরকার আছে, আছে না নাই? অবশ্যই চিনতে হবে। আল্লাহ আপনাকে অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে চিনব? আমার আল্লাহ বলে, তোমরা আমাকে চিনতে হলে আমার কোরআনকে তালাশ করো। আল্লাহ কোরআনের কারিমের মধ্যে কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ পাক রয়েছি প্রত্যেকটি বান্দার শাহী রোগের চাইতে আরো নিকটে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপনার পরিচয় পাইলাম, কিন্তু যিনি সরকার মদিনা দুজাহান কা বাদশা নবী, উনার পরিচয় কি অল্প সময়ের ভিত্তিতে পাওয়া যাবে? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমি রয়েছি প্রত্যেকটি বান্দার শাহী রগের চাইতে নিকটে, কিন্তু আমার মদিনা, আমার সরকার মদিনা দুজাহান কা বাদশা নবী, আমার বন্ধুকে আমি আল্লাহ প্রত্যেকটি মুমিন বান্দার শাহী রগের চাইতে আরো নিকটে রেখে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বুঝতে পারলাম না, আপনি রয়েছেন প্রত্যেকটি বান্দার শাহী রগের চাইতে আরো নিকটে, কিন্তু আপনার বন্ধুকে, আপনার দোস্তকে ডাইরেক্ট কলিজা, হার্ট, আত্মাটা দিয়ে দিলেন, কারণটা কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ পাককে জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি তোমার বান্দার শাহী রগের চাইতে নিকটে রয়েছ, তোমার বন্ধুকে তুমি ডাইরেক্ট কলিজা, হাড়, আত্মাটা কেন দিলেন? আল্লাহ পাক বললেন, বান্দা তুমি বুঝো নাই, তুমি কি বুঝো নাই, তোমাদের জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে যখন তোমাদের রগের মধ্যে ইনফেকশন হয়, তোমাদের রগের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, তোমরা অনেক হসপিটালে যাও। যেমন আমার বাংলার জমিনে আমরা বড় বড় হসপিটালে যাই, ঢাকা স্কোয়ারে যাই, লেবিয়েটে যাই, সিলেট উসমানীতে যাই। কারণটা কি? কারণ আমরা অপারেশন করে বিভিন্ন চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের রোগকে আমরা ঠিক করতে পারি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, হার্ট আত্মার মধ্যে যখন ধাক্কা লেগে যায়, তুমি স্ট্রোক করে ফেলো, তোমার মৃত্যু হওয়ার আশঙ্কা না থাকে, তুমি মৃত্যুবরণ করে ফেলো। কেন আমি আমার বন্ধুকে কলিজা, হাড়, আত্মাটা দিলাম? কারণ তুমি যখন আমি আল্লাহর সাথে কোনো নাফরমানি করো, আমার হুকুম তুমি পালন করো না, তুমি যখন তাহাজ্জুদের সময় হাত তুলে আল্লাহর দরবারে বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি জুলুম করেছি। আমার আল্লাহ বলে, তোমার আকুতি মিনতি, তোমার কান্না যদি আমার কাছে পছন্দ লেগে যায়, তাহলে তোমার চোখের পানি নাকের ডগায় আসার সাথে সাথে তোমাকে আমি ক্ষমা করে দিব। কেন আমি আমার বন্ধুকে হাত তাড়া দিলাম? বান্দা বুঝতে পারো নাই, তার মানে তোমার ইমানটা বেঁচে গেল। আর যিনি সরকারে মদিনা, উনার কলিজার উনাকে যদি তুমি আঘাত করো, উনাকে যদি তুমি বেজ্জতি করতে চাও, তোমার কলিজার মধ্যে যখন ধাক্কা লেগে তুমি স্ট্রোক করো, তোমার বন্ধুর সাথে বিয়াদবি করলে, আমার সাথে বিয়াদবি করলা, তোমার ইমান বেঁচে গেল, আমার কাছে ক্ষমা চাইলা, তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু আমার মাদিনা, যার কারণে আমি আল্লাহ তোমাকে বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, লোহ বানাইলাম, কলম বানাইলাম, আমার সরকারে মদিনাকে কষ্ট দিলে আমি আল্লাহ পাক তোমাকে কোনোদিন ক্ষমা করব না। তার মানে তোমার ইমানটা আর এক সেকেন্ড বাঁচবে না। ডান হাত তুলে বলে ঠিক কিনা? মদিনাকে কষ্ট দিলে ইমান কোনোদিন বাঁচবে না। ওই মদিনাকে কিভাবে চিনবা? আমার সরকারে মদিনা 1500 বছর পূর্বে বলেছেন, আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, আমি হলাম আখিরি জামানার নবী, আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু উম্মত জানিয়ে রাখো, আমি চলে যাব, দুনিয়া থেকে পর্দা করব, তার মানে এই নয় আমার ইসলামের কাজ থেমে যাবে। না না, উম্মত জানিয়ে রাখো, আমি চলে যাব ঠিক আছে, কিন্তু আমার বেলায়েত হয়েছে আমার নবুয়তের ছায়া মুবারক। সুবহানাল্লাহ বলুন। বেলায়েতের মাধ্যমে ইসলাম কায়েম থাকবে। আজকে বাংলার জমিনে, আজ থেকে প্রায় 700 বছর পূর্বে বাংলার জমিনে ইসলাম এসেছে। বাজান, বাংলার জমিনে আপনার বাবা ইসলাম আনে নাই, আমার বাবা ইসলাম আনে নাই, আপনার দাদা ইসলাম আনে নাই, আমার দাদাও ইসলাম আনে নাই। ইসলাম এনেছেন কারা? ইসলাম প্রতিষ্ঠা করেছেন কারা? তারাই হয়েছে একমাত্র আল্লাহর ওলিগণ। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন।
ইসলাম কায়েম হয়েছে আজ থেকে প্রায় 1200 থেকে 1300 বছর পূর্বে। বাংলার জমিনে ইসলাম এসেছে 700 বছর পূর্বে। বাংলার জমিনে ইসলাম নিয়ে নবী আসে নাই, রসুল আসে নাই, সাহাবি আসে নাই, তাবে তাবিয়া আসে নাই। এসেছে কারা? তারাই হয়েছে আজ থেকে 700 বছর পূর্বে বাংলার জমিনে ইয়ামান শহর থেকে, মাদিনা শহর থেকে, ইরাক শহর থেকে 313 জন, 360 জন আল্লাহর ওলিগণ, অনেক আল্লাহর ওলিগণ এসেছে। এসে বাজান আপনার লেংটিকে খুলে দিয়ে আপনাকে পাঞ্জাবি পরিয়েছে, জুব্বা পরিয়েছে, টুপি পরিধান করিয়েছে। আজকে দেখা যায় ওই আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলা হয়, সহ্য করা যায় না। যারাই তোমাকে মোল্লা বানাইলো, যারা তোমাকে মুরগের রান খাওয়া শিখাইলো, যারা তোমাকে কালিমার তালকিন দিল, যারা তোমাকে এক আল্লাহর কালিমার দাওয়াত দিল, যেই আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি আমরা কোনোদিন বরদাস্ত করতে পারি? আল্লাহর ওলিদের সহবতে থাকতে হবে, তাহলে আপনি আল্লাহকে চিনতে পারবেন। কারণ আমরা এই যে জামানার মধ্যে এসেছি, সেই জামানার মধ্যে একমাত্র ইসলাম কায়েম রেখেছে আল্লাহর ওলিগণ। কথা কন ঠিক কিনা? আল্লাহর ওলিগণ যদি না থাকতো ইসলাম কি জিনিস আমরা চিনতাম না, ইসলাম কি জিনিস আমরা জানতাম না। আমাদেরকে আল্লাহর ওলির দরবারে আসতেই হবে, আসতেই হবে। রসুল বলেন, উম্মত তুমি মরার আগে মরে যাও। আমরা কিভাবে মরব ইয়া রাসূলুল্লাহ, কিভাবে মরব? আমরা মরার আগে কিভাবে মরব? রাসূলুল্লাহ বলে, মরার আগে মরা বলতে কোনটাকে বোঝায়? দেহ থেকে প্রাণটা বাহির হয়ে গেল, এটাকে মরা বলে না। মরার আগে মরা হলো ওইটা, মরার আগে মরা হলো ওইটা, তোমার ভিতর থেকে আমিত্বকে মেরে ফেলো, অহংকার মেরে ফেলো, তোমার ভিতর থেকে লোভ লালসা মেরে ফেলো, তাহলে তুমি মরার আগে মরে যাইবা। এইভাবে আমরা মরার আগে মরতে হলে একমাত্র ওলি আল্লাহর সোহবতে থাকতে হবে, ঠিক কিনা বলো? ওলি আল্লাহদের কাছে গেলে আপনাদেরকে শয়তানি কাজ থেকে বিরত রাখবে আল্লাহর ওলিগণ। আমরা বেশি বেশি আল্লাহর ওলিদের কদমে তাকার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে আল্লাহর ওলির ফয়েজ হাসিল করার তৌফিক দান করে। সকলে উচ্চস্বরে বলি আল্লাহুম্মা আমিন।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।